আপনি কি এমন একটা শহরে ঘুরতে চান যেখানে রাজাদের ইতিহাস, শিল্পের হাতের ছোঁয়া আর মুখে লেগে থাকা মিষ্টির স্বাদ সব একসাথে মেলে? আপনি জানেন কি বাংলার এক শহরে এমন দুর্গাপুজো হয় যেখানে দেবী পূজিত হন যুদ্ধের বেশে, বেদেনী ডাক সাজে, যেখানেই চোখ যায় ইতিহাসের ছাপ, ঘূর্ণির পুতুল, রাজবাড়ির ধ্বনি আর সরপুরিয়ার সেই চিরচেনা স্বাদ। এটাই কৃষ্ণনগর। শুধু কলকাতায় ঘুরলেই কি বাংলা দেখা শেষ? চলুন আজ আপনাকে নিয়ে যাই কৃষ্ণনগরে, এক শহর যার প্রতিটি কোণে লুকিয়ে আছে গল্প। ভাবছেন মাত্র একদিনে কত কিছু দেখা যায়? চলুন আজ আপনাকে নিয়ে যাই কৃষ্ণনগরের অলিগলি দিয়ে, যেখানে ইতিহাস, শিল্প আর স্বাদের মিলনে তৈরি হয় এক অনন্য অভিজ্ঞতা। কৃষ্ণনগর নদিয়ার হৃদয়ের এক শহর, যেখানে ইতিহাস, শিল্প আর রসনার স্বাদ মিশে আছে প্রতিটি কোণে। আজ আমরা আপনাকে নিয়ে চলেছি এই শহরের একদিনের সফরে। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের আমলে নির্মিত এই রাজবাড়ি আজও ইতিহাসের সাক্ষী। প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় রাজরাজেশ্বরী দুর্গাপুজো, যেখানে দেবী সজ্জিত হন যুদ্ধের বেশে। প্রচলিত ডাকের সাজের চেয়ে যা একেবারেই আলাদা, একে বলা হয় বেদিনী ডাক। কৃষ্ণনগর রাজবাড়ির কাছে পীরতলার ঐতিহাসিক গুরুত্ব অস্বীকার করা যায় না। জায়গাটি ধর্মীয় দিক থেকেও গুরুত্বপূর্ণ। আলাল দোস্ত নামে রাজবাড়ির অনুগত প্রখ্যাত স্থপতির সমাধি হিসেবে জায়গাটি চিহ্নিত। ফি বছর মহরমের দিন এখানে একটি মেলা বসে। পীরতলার একটু দূরেই কৃষ্ণনগরের আনন্দময়ীতলা, সেখানে রয়েছে আনন্দময়ী মায়ের মন্দির। নদিয়া রাজ গিরিশচন্দ্র রায় আঠেরোশো চার সালে কৃষ্ণনগর রাজবাড়ির কাছেই এই মন্দিরটি নির্মাণ করেন এবং সেখানে আনন্দময়ী কালী মূর্তি প্রতিষ্ঠা করেন। ঘূর্ণি কৃষ্ণনগরের পুতুলপট্টি। রাজা কৃষ্ণচন্দ্রের আমলে ঢাকার শিল্পীদের এনে শুরু হয়েছিল এই মৃৎশিল্প। আজও এখানকার শিল্পীরা তৈরি করেন জীবন্ত মাটির পুতুল, যা বিশ্বজুড়ে সমাদৃত। কৃষ্ণনগরের ক্যাথলিক চার্চকে মহাগির্জা বলা হয়। এখানে বেশ কিছু মূর্তি রয়েছে, তার বেশ কিছু খোদ ইতালি থেকে আনা। কৃষ্ণনগরের স্থানীয় নামী শিল্পীদের তৈরি মূর্তিও রয়েছে এখানে। এই চার্চের ভিতরে রয়েছে যিশুর জীবনের পঁয়ত্রিশটি কাঠের মূর্তি। পাঁচশো বছরের প্রাচীন মিষ্টি সরভাজা ও সরপুরিয়া কৃষ্ণনগরের ইতিহাস আর গর্বের প্রতীক। মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রাত্যহিক জলযোগ পর্বে অন্তত একটি সরপুরিয়া বা সরভাজা থাকতই। সরপুরিয়ার প্রাচীনত্ব নিয়ে দ্বিমত আছে। কেউ বলেন স্বয়ং চৈতন্যদেব নাকি এই মিষ্টি খেতেন। দুধের সর, ক্ষীর, ছানা এই তিন প্রধান উপকরণ ছাড়া সরপুরিয়া হয় না। তবে সরপুরিয়া, সরতক্তি আর সরভাজার তফাৎ কি? সরপুরিয়া তিন স্তর বিশিষ্ট মিষ্টি, কিন্তু সরতক্তিতে একটাই স্তর থাকে, আর সরভাজা মিষ্টিটি সম্পূর্ণই সরের তৈরি। সরভাজা সরপুরিয়া না খেলে কৃষ্ণনগরে ঘোরাই অপূর্ণ থেকে যাবে আপনার। কবি দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মভিটেও এই কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে বহরমপুরগামী রেল লাইনের পাশে কবির বাড়ির প্রবেশপথের দুটি তোরণ কোনো রকমে দাঁড়িয়ে আছে। নদিয়া রাজের দেওয়ান কার্তিকেয় চন্দ্র রায়ের পুত্র দ্বিজেন্দ্রলাল রায় আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে উনিশে জুলাই কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন। বিখ্যাত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়েরও জন্মস্থান এই জায়গায়। কৃষ্ণনগর শিক্ষা ও সংস্কৃতির পীঠস্থান। কৃষ্ণনগর কলেজ ও কলেজিয়েট স্কুল থেকে জন্ম নিয়েছে বহু গুণীজন। ব্রাহ্ম সমাজের ভবনটিও আজও ইতিহাসের সাক্ষী। কৃষ্ণনগরের রানীকুঠিতে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি, এটি হেরিটেজ ভবনের স্বীকৃতি পেয়েছে। গ্রেস কটেজে উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আঠাশ পর্যন্ত প্রায় আড়াই বছর সপরিবারে বাস করেছিলেন কাজী নজরুল ইসলাম। নজরুলের পুত্র বুলবুলের জন্ম হয় এখানে। দারিদ্র কবিতা, মৃত্যু ক্ষুধা উপন্যাসের রচনা এই বাড়িতেই। এখানেই সৃষ্টি হয় প্রথম বাংলা গজল গানের। শিক্ষা, সাহিত্য, ইতিহাস, সংস্কৃতি সব মিলিয়ে কৃষ্ণনগর এক ঐতিহ্যের শহর। শিয়ালদহ থেকে ট্রেনে কৃষ্ণনগর পৌঁছে টোটোতে চড়ে ঘুরে দেখুন এই শহর। ইতিহাস, সংস্কৃতি আর রসনার স্বাদে ভরপুর এই শহর আপনাকে মুগ্ধ করবেই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্টে জানান কৃষ্ণনগরের কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো গন্তব্যে।